Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। মাম্মামকে খাইয়ে দিয়েছি, ও পাপার সাথে বাইরে খেলতে গেছে। আর এদিকে দেখো এটা ক্রিম কেকার বিস্কুট, এই কৌটো ঢেলে নিয়েছি। আর এই কৌটোটার মধ্যে ঢালবো এই যে বাটার টোস্টটা। এই বাটার টোস্টটা খেতে না খুব সুন্দর। তো এই বিস্কুটটা এটা ঢেলে নিই। তো চলো বিস্কুটগুলো ঢেলে এবার আমাদের বাড়ির সামনে যে দাদাটা সবজি নিয়ে আসে ওই দাদাটার কাছ থেকে দেখো এখানে কুল নিয়েছি। কুলটা খেতে কি মিষ্টি। আর এটা হচ্ছে চিচিঙ্গে, আমাদের এদিকে তো চিচিঙ্গে বলি। আর একটু এক আটি ধনে পাতা নিলাম, একটা কাঁচা আম, আর এই উচ্ছে আর কাঁচা লঙ্কাটা বের করেছি রান্না করব বলে। আর এই সবজিগুলো আজকে কিনলাম। আর এখানে দেখো পাবদা মাছটা ভিজিয়ে দিয়েছি জলে, এদিকে পাবদা মাছ আর এদিকে সে পোয়া ভোলা। এখনও মাছগুলো শেষ করে উঠতে পারছি না, দুজন মানুষ আর কত খাবো বলো তো। তো এই হচ্ছে আজকের বাজার। আর এদিকে দেখো আমি সবজিটা বানিয়ে নিয়েছি, ওই চিচিঙ্গেটা পুরো কেটে নিয়েছি। এটাকে পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ভাজা ভাজা করব রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সকালে এটাকে বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে দেখো একটু লবণ হলুদ দিয়ে দেবো, আর কিছুই দেবো না, শুধু লবণ হলুদ দিয়ে এটাকে ভাজা করবো। একটু সামান্য মিষ্টি দেবো যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, কারণ রুটির সাথে একটু মিষ্টি মিষ্টি ভাজা কিংবা তরকারি হলে বেশি ভালো লাগে খেতে, তাই না? তো এটাকে চলো ভাজা করে নিই। আর ওদিকে আমি আটাটাও মেখে নেব। আজকে ভাবলাম সকালে একটু রুটি করি। দেখো আটাটা মেখে নিয়েছি, এটা দেখো 5টা রুটি হবে এতে। তো সেইভাবে আটা মেখেছি, সেইভাবে লেচিগুলো কেটে নিয়েছি, 5টা রুটি হবে। আর এই দেখো সবজিটা কি কেমন মাখো মাখো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভালো। আর এদিকে রুটিগুলো বেলে নিয়েছি, কারণ আমি রুটি বেলতে বেলতে রুটি সেঁকতে পারি না, ওই জন্য একেবারে বেলে নিই, বেলে নিয়ে তারপরে এক এক করে সেঁকি। ওই যে বললাম রুটিটা তেমন একটা ভালো করতে পারি না। তো দেখো এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে একটা ডিম সিদ্ধ দিয়েছি, এদিকে ওর রুটি আর চিচিঙ্গা ভাজা। আর আমার এখানে হচ্ছে পরোটা ভাজা, ঘি দিয়ে পরোটাটা ভেজেছি। আমার না ঘিয়ে ভাজা পরোটা খেতে খুবই ভালো লাগে, জানি স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তবুও খাই।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ঘরে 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 তাড়াতাড়ি এসো। কেউ যায়, কেউ যায় ওখানে? মাম্মামের কেউ যায় ওখানে? ওখানে গেছো? হ্যাঁ, তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি। দেখো আমার স্নান টান কিন্তু হয়ে গেছে, আমিও স্নান করেছি, মাম্মামকেও স্নান করিয়েছি। আসলে আজকে সকালে ব্রেকফাস্ট বানানোর পরে আজকে আর দুপুরের রান্নাটা হয়নি, দুপুরের রান্না এখনও হয়নি, কখন যে হবে তাও জানি না। এখন তো মাম্মামকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, ওকে খাওয়াবো, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি আসবো দুপুরে রান্না করতে। তো আজকে সকালে যে মানে বাইরে কিছু কাঁচা ছিল, যেমন কার্পেট, মশারি, মাদুর, এগুলো ধোয়ার ছিল, এগুলো তো আর মেশিনে কাচা যায় না, এগুলো আমাকে হাতেই করতে হয়। তো এইগুলো করতে গিয়ে আজকে আমার রান্নাটা হয়নি, একদিকে হয় তো আর একদিকে হয় না। তো ওই জন্য আজকে দুপুরে রান্নাটা হয়নি। দুপুরে রান্নাটা ভাবলাম মাম্মামকে ঘুম টুম পাড়িয়ে নিই, তারপরে ধীরে সুস্থে করবো। চাল টাল আমি সব ভিজিয়ে রেখেছি, তো শুধু মাম্মামকে ঘুম পাড়িয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। তো চলো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো। এই দেখো মাম্মামের খাবার রেডি করে নিয়েছি, এখানে আছে ইজাম, এখানে জল, আর এই যে দুধও রেডি করে নিয়েছি। তো চলো এখন ওকে আমি খাইয়ে নিই, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমার কাজ।
তো দেখো এখানে মাম্মামকে একটু ওষুধ খাইয়ে দেবো। ওষুধ খাইয়ে ওকে বলছি মাম্মাম একটু ঘোরো ঘোরো, তো ঘুরবেই না। হ্যাঁ, এবার একটু ওষুধ খাইয়ে দেবো ওকে। খাওয়ার আগে ওর একটা ওষুধ আছে, ওটাকে আমি খাইয়ে দিই, খাইয়ে এবার ওকে খাবারটা খাইয়ে দেবো। তো দেখো এবার ও ফোনের দিকে তাকিয়েছে, ওই দেখো তোমাদের সবাইকে হাই বলছে, দুষ্টুমি করছে শুধু। স্নান টান করে পুরো ওকে রেডি করে দিয়েছি, আমিও নিজে স্নান করে নিয়েছি। এবার দেখো ওকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে নেবো, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখন তো বেজে গেছে 12:30 মতন বাজে, এখনও আমার রান্না হয়নি। তো ভাবছি তাড়াতাড়ি করে ওকে খাইয়ে আমি রান্নাটা করব। তো দেখি ও কতক্ষণে খেয়ে ঘুমায়, তারপরে গিয়ে আমার রান্না করতে হবে। তো চলো দেখো এখানে দেখো আমি ওর বিছানাটা রেডি করে নিয়েছি, বিছানাটা রেডি করে দিয়েছি। আর ও এদিকে নিচে দেখো কী করছে, ফোনে একটু কার্টুন দেখছে আর বদমাইশি করছে। আর দেখো বলতে বলতে ফাইনালি আমার মাম্মাম ঘুমিয়ে গেছে। আর ওই দুপুরের টাইমটা না একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, ওর খুবই ঘুম পায়। তো এখানে দেখো মাছ বের করে নিয়েছি, বলতে পাবদা মাছ আর ভোলা মাছ, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি।
এই দেখো এখানে 4 পিস পাবদা মাছ ভালো করে ভেজে নিয়েছি। আর এটা হলো কালো সর্ষে আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, কারণ কালো সর্ষের খোসা খেলে প্রচণ্ড পেটে ব্যথাও হবে, আবার গ্যাসেরও প্রবলেম হয়। সেই জন্য হলুদ আর একটু রেড চিলি পাউডার, লাল রেড চিলি পাউডার দিয়ে ভালো করে আমি এটাকে গুলে নিয়েছি। আর এখানে যে দেখো এটা হচ্ছে পোস্ত, পোস্তটাকে বেটে নিয়েছি। তাহলে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝাল হবে। আর এখানে দেখো ভোলা মাছ এখানে কড়াইতে ভাজতে বসিয়েছি। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাত চালটা ভিজিয়ে রেখেছিলাম বলে ভাতটা কি সুন্দর লম্বা লম্বা হয়েছে। আর এখানে হচ্ছে উচ্ছে আর আলু কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে রেখেছি, এটা ভাজা হবে। আর এখানে ভোলা মাছটা ধনে পাতা দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে, একটু আদা বাটা দিয়ে করবো ঝাল। তো দেখো এখানে সব রেডি করে নিয়েছি, এবার আস্তে আস্তে রান্নাটা শেষ।
তো দেখো ভোলা মাছটা ভেজে নিলাম, পাবদা মাছটা আগে ভাজা হয়ে গেছে। আর এদিকে ভোলা মাছটা এক এক করে একটু ভালো করে ভেজে নিই, কারণ ভোলা মাছ ভাজতে গিয়ে আমার খুবই ভয় লাগে কখন না ভেঙে যায়। আর এদিকে দেখো এই পাশের কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ভোলা মাছের ঝালটা বানাবো বলে। এক এক করে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব, নিয়ে এরপরে এক এক করে মশলা অ্যাড করবো। তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, এখন সিলিন্ডার চেঞ্জ করবো। এদিকে দেখো সব বন্ধ রান্না, কি মুশকিল, যেদিনই লেট হয় সেদিনই এইগুলো হতে হয়। তো চলো দেখো এখন সিলিন্ডারটাকে চেঞ্জ করবো, তো আমাকেই করতে হবে, আর কি করা যাবে। দেখো ফাইনালি চেঞ্জ করে ফেলেছি, এই যে গ্যাস জ্বলছে। আর এই খালিটাকে রেখে আসবো। আর এই মহারাজা কি দেখুন মাছ খাওয়ার জন্য কি করছে, দেখেছো তোমরা? মাছটা খাওয়ার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সিলিন্ডার চেঞ্জ করতে গিয়ে তো আমার হাল বেহাল হয়ে গেল। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, তো বোর ফিল করো না, প্লিজ দেখো।
ফাইনালি দেখলে তোমরা গ্যাস শেষ হয়ে গেছিলো, তো গ্যাসটা চেঞ্জ করে এদিকে আবার রান্নাটা শুরু করে দিয়েছি। মশলাটার মধ্যে একটু মানে পেঁয়াজ আর লঙ্কার মধ্যে একটু সামান্য জল দিয়ে ওতে লবণ, হলুদ গুঁড়ো, আর এদিকে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এদিকে ধনিয়া জিরে, এই সব গুঁড়ো দিয়ে, গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর জল না দিলে তলায় লেগে যেত, মশলাগুলো পুড়ে যেত, খেতে একদমই ভালো হয় না। আর এদিকে দু পিস ভোলা মাছ এখনও বাকি ছিল ভাজতে, তো এদিকে মাছও ভাজছি আর ওদিকে মাছের মশলাটাও এই পাশে কড়াইতে করে নিচ্ছি। তাড়াতাড়ি করে করছি কারণ অনেক বেলা হয়ে গেছে। তো আজকে তো অনেক বেলা হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেবো। আর এদিকে দেখো একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে তেল ছেড়ে আসলে তারপরে এর মধ্যে জল অ্যাড করবো। আর এইদিকে দেখো আমি পাবদা মাছের ঝাল বানাবো বলে ওর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর ওদিকে কালো সর্ষেটাকে বেটে ছেঁকে নিয়েছিলাম, তার মধ্যে হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে গুলে রেখেছিলাম, তো সেই মশলাটা ওতে দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার অ্যাড করছি পোস্ত বাটা। পোস্তটা আলাদাভাবে বেটে রেখে দিয়েছিলাম, তো সেটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ধরে একটু কষিয়ে নেবো। তেল ছাড়ার পর ওতে জল অ্যাড করব। তো চলো দেখো আমি কষিয়ে নিই।
কীভাবে আমি এই রান্নাটা করি। আর এই রান্নাটা এইভাবে করলে না খেতে খুব সুন্দর হয়। এতে সামান্য একটু চিনি অ্যাড করতে হবে যাতে একটু মিষ্টি মিষ্টিও হয়, মানে মিষ্টি মিষ্টি বলতে যে মশলার
ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, তো একটু প্রবলেম হচ্ছে, এদিক ওদিক নড়ে যাচ্ছে ফোনটা। আর এদিকে দেখো অলরেডি এর মধ্যে দিয়ে তেল ছেড়ে দিয়েছে দেখো মশলাটা দিয়ে, দেখতে পাচ্ছ? এই দেখো। আর আমার এখানে একটু লাইটের প্রবলেম আছে, তোমরা কিছু মনে করো না প্লিজ, একটু মানিয়ে গুছিয়ে দেখো।
মশলাটা দিয়ে অলরেডি তেল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটু জল অ্যাড করব। জল অ্যাড করে এটা কিন্তু যখন টকবক করে ফুটবে ঝোলটা, ওর মধ্যে আবার মাছ দিয়ে দেবো। তো মাছ দেওয়াটা নামানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো ফাইনালি দেখো এখানে মাছটা কিন্তু নামিয়ে ফেলেছি। আর এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়েছি, আর মাম্মামের জন্য খিচুড়ি বসিয়েছি। আর এদিকে বাসনগুলো এক এক করে সব মেজে এখানে উবুড় করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো উচ্ছেটা ভেজে নিচ্ছি ভালো করে, একটু কড়া করে ভাজি কারণ আমার তিতো লাগে, তো ওই জন্য একটু কড়া কড়া করে ভাজি উচ্ছেটা। আর এদিকে দেখো আমাদের আজকের মেনু, এদিকে গরম গরম ভাত, আর এদিকে পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝালটা খেতে দারুণ হয়েছিল। আর এদিকে ভোলা মাছের ঝাল, সব ভোলা মাছটাও সুন্দর হয়েছিল। এদিকে সকালের একটু সবজি ছিল, চিচিঙ্গা ভাজা, আর এদিকে উচ্ছে আলু ভাজা। তো এই হচ্ছে আজকের মেনু আমাদের।